হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে যে ভিডিওটা নিয়ে তোমাদের সামনে আমি উপস্থিত হয়েছি, যে ভিডিওটা এনেছি, যেটা সম্বন্ধে আলোচনা করা হবে এই ভিডিওতে, সেটা কি? সেটা হলো কি না, তোমার প্রতি যদি কোনো মানুষের, মানে সে গার্লফ্রেন্ড হোক বা বয়ফ্রেন্ড হোক, ছেলে হোক বা মেয়ে হোক, যেই হোক, যদি তোমার প্রতি কোনো, তোমার বয়ফ্রেন্ড কি তোমার গার্লফ্রেন্ড কি, মানে যদি মন ভরে যায়, তাহলে তারা তোমার প্রতি কীরকম আচরণ করবে সেই বিষয় নিয়ে আজকে এই ভিডিওটা আমি তোমাদের কাছে এনেছি। তো পুরো শেষ পর্যন্ত থেকো আর জেনে নিও যে তোমার প্রতি যদি কারুর মন ভরে যায় তাহলে তার শেষমেশ আচরণটা কেমনভাবে পাল্টে যায় আর কেমন হয়ে যায়। তোমার প্রতি যদি মন তোমার পার্টনারের ভরে যায়, তাহলে তোমার partner তোমার সাথে প্রথমেই যে আচরণটা করবে সেটা হলো কি না, তোমার partner দেখবে ছোটোখাটো বিষয় নিয়ে তোমার সাথে দিনরাত অশান্তি করছে, ঝগড়া করছে, এমনকি কোনো কথার হয়তো কিছু মানে নেই, কিন্তু সেই কথাটার একটা বড় পরিমাণে মানে বার করে তোমার সাথে অশান্তি ঝগড়া করবে। করার পর প্রায় 5-6 দিন, প্রায় এক সপ্তাহ কথা বলা বন্ধ করে দেবে। আর তখন দেখবে আস্তে আস্তে সম্পর্কটার মধ্যে বিচ্ছেদ হতে শুরু করেছে, সম্পর্কটার মধ্যে দূরত্বের সৃষ্টি হয়েছে। কারণ স্বাভাবিক, যদি কোনো সম্পর্কের মধ্যে কথাবার্তা না থাকে কিংবা সময় না দেওয়া হয়, তাহলে সেই সম্পর্ক কিন্তু বেশি দিন টেকে না। তারপরে যেই দেখবে এক সপ্তাহ কেটে গেছে, অমনি যেই তার টাইম পাস করার জন্য কাউকে পাবে না, অমনি দেখবে তোমাকে কল বা মেসেজ করেছে, তোমাকে দেখবে তোমার সাথে আবার ভালো ব্যবহার করছে, আবার তোমাকে সে মাথা তাজ করে রেখে দিয়েছে, তোমার সাথে relation ভালো করার আবার চেষ্টা করছে, এরকমই করবে। এইভাবে করে আবার তোমাকে সে স্পেশাল ফিল করাবে, করে তোমার সাথে আবার সম্পর্ক করবে। কিন্তু করার পর আবার দেখবে কিছুদিন পর যেইকে সেই। এই রকম মানুষের যখন মন ভরে যায় কারোর প্রতি, মানুষগুলো ঠিক এইভাবে চেঞ্জ হয়ে যায়। এই ধরনের মানুষগুলো এইরকমই হয়, তারা জাস্ট রিলেশনে আসে টাইম পাস করার জন্য। তারা মোট কথা তাদের টাইম পাসের কাউকে পেলেও তো ঠিক আছে, নাহলে তোমাকে টাইম পাস হিসেবে ব্যবহার করবে। আর এরা মোট কথা কি, কারো ফিলিংস বোঝে না, এরা জাস্ট নিজেদের সময় পাস করার জন্য, নিজেদের ভালোর জন্য, এরা জাস্ট নিজেদের ভালোর জন্য, নিজেদের সময় পাস করার জন্য এই সব কিছু কিছু ভালো মানুষদের মোট কথা জীবন নিয়ে ছিনিমিনি খেলতেও এদের মোট কথা একটুকু দ্বিধাবোধ হয় না। জীবনের সাথে খেলা, এইভাবে তারা মানুষের জীবন নিয়ে খেলে, এইভাবে তারা মানুষের ফিলিংস নিয়ে খেলে। এইসব মানুষগুলো ঠিক এইরকমভাবে মানুষের জীবনে আসে তাদের নিজেদের সময় পাস করার জন্য, নিজেদেরকে মোট কথা ভালো রাখার জন্য, হ্যাপি রাখার জন্য, মোট কথা নিজেদেরকে ভালো রাখার জন্য। একটা সাধারণ মানুষ যারা সত্যি তাকে ভালোবেসেছে তাদের জীবন নিয়ে খেলতেও এদের দ্বিধাবোধ একটুকু করে না এই সব মানুষগুলোকে। এই জন্য সকলেরই উচিত যখনই সে প্রথমবার ব্রেকআপ করলো, প্রথমবার জীবন থেকে চলে গেল, সে 6 দিনের জন্য হোক 4 দিনের জন্য হোক যাই হোক, তখনই একটা ডিসিশানে আসা উচিত। তারপর যে ব্যাকে সে ফিরে আসবে তখনই অন্য পার্টনারের উচিত নয় সেই পার্টনারকে আবার তার জীবনের মধ্যে এন্ট্রি দেওয়ার। কিন্তু মানুষ হচ্ছে মানে ভাবে যে একবার সুযোগ দিয়ে দেখি, ভুল মানুষ করতেই পারে, কিন্তু না, এই সুযোগটাই তাদের কাছে মোট কথা তাদেরই হিসেব মতো গলায় ছুরি বসিয়ে দেওয়ার মতো। তো তাদেরকে একটু ভেবেচিন্তে কাজ করতে হবে সব পার্টনারদের। ভিডিওটা শেষে এটা বলতে চাইবো যে যা করবে ডিসিশান নিয়ে ভালোভাবে চিন্তা করে তবেই কোনো কাজ করা উচিত, বিশেষ করে রিলেশনশিপে আসার সময়। তোরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে ওই জন্য ধন্যবাদ, thank you. আর এরকম আরও ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আর ফেসবুকে হলে ফলো করো অবশ্যই।